রাত্রির নিঃশব্দে মোমবাতির হালকা আলোয় রিমা তার রুমে বসে বই পড়ছিল। চারপাশে কুয়াশা ভেসে উঠছিল আর দেয়ালগুলোতে ছায়া নাচছিল, অদ্ভুত এক শান্তি আর রহস্যময় আবহাওয়ায়।
রিমার চোখের সামনে ঘরের দেওয়ালে ঝলকানি ছড়াচ্ছে এক পুরনো ছবির ফ্রেম, যেখানে বৃদ্ধ লোকটির চোখ অদ্ভুতভাবে ঝলমল করছে।
রাত্রির অন্ধকার ঘরে রিমা দাঁড়িয়ে হাতখানিক উঁচু করে, চারপাশে মৃদু কুয়াশার মতো ফিসফিস শব্দ শোনা যাচ্ছে। চোখে ভয় আর বিস্ময় ছাপ। মোমবাতির নরম আলো তার চারপাশে নাচছে।
রিমা ভয়ের মধ্যে ল্যাম্প হাতে ধরে ঝলমলে ছবির ফ্রেমের দিকে আঘাত করল, আর ফ্রেমের ভেতরে বৃদ্ধ ভৌতিক ছায়া ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। পুরনো ছবির ফ্রেম ফেটে গেছে, ধীরে ধীরে ঝলকানি ম্লান হচ্ছে, আর সেই কন্যা অবশেষে ভয়ে চোখ বড় করে তাকিয়ে আছে, ঘরের কোনায় ছায়া করে আছে।